হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। সবাই কেমন আছো? মোটামুটি পুজোর পার্বণ শেষ হতে এসছে, বাকি রয়েছে কালী পুজো, আর তারপরেই সবার বড় মা জগদ্ধাত্রী পুজো, ব্যাস শেষ। তা পুজোর আগেই আমি শরীর খারাপে পড়ে গেছিলাম, জ্বর সর্দি কাশি, হসপিটালে ভর্তি। হ্যাঁ, ঠিক মতো না নিজের যত্ন নিয়েছি আর না তোমার বাগান পরিষ্কার করেছি। বাগানের অবস্থাও তোমাদের দেখাচ্ছি। তো তোমরা কেমন আছো বলো? তোমাদের সাথে অনেক দিন পর গল্প করতে এলাম। আমি লাইভে খুব একটা আসি না, মাঝে মধ্যে আসি। অনেকে আছে ডেলি লাইভ করে, আমি পারি না, অত সময় হয় না। তো তোমরা সবাই কেমন আছো বলো, আর কি রান্নাবান্না করলে? আজকে আমাদের একটা নিরামিষ তরকারি হয়েছে, মাছ হয়েছে, আর রসুন আর পেঁয়াজ দিয়ে ডাল ফোড়ন দিয়েছি। বাইরে রোদ উঠেছে, কিন্তু বাইকে বেরোলে তখন আবার একটু হাওয়া লাগছে, খুব ঠান্ডা ঠান্ডা। আর ঘামছি, বাইরেও তাপটা আছে রোদের এখনো, সেই যে ঠান্ডাটা এখনো পড়েনি এত বৃষ্টি হয়ে যাওয়ার পরেও। তো চলো তোমাদেরকে আমার বাগানটা দেখাই, বাগানের অবস্থা কি। তাও কি সুন্দর একটা গোলাপ ফুটেছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো এই জায়গাটা পুরো জঙ্গল হয়ে গেছে। দেখো এগুলো আমি কিচ্ছু করতে পারিনি, একদম নোংরা হয়ে রয়েছে, যাচ্ছে তাই অবস্থা। তার মধ্যেও দেখো আমার গোলাপ গাছে এই ফুল দুটো কি সুন্দর ফুটেছে, দেখেছ? দেখো কি অপূর্ব দুটো ফুল। এটা হচ্ছে একটু বড় হয়নি, এটা একটু বেশি বড় হয়েছে। হ্যাঁ, আরও গাছ আছে, দেখো পুরো জঙ্গল হয়ে গেছে। এখানে একটা গোলাপ গাছ, এখানে একটা, ওইখানে একটা, ওই একটা গোলাপ গাছ। গোলাপ গাছগুলো যত্ন নিতে পারছি না, নষ্ট হয়ে গেছে। শুধু লাগানো হয়েছে দোপাটি গাছ। এবারে দোপাটি গাছের ফুল শেষ হয়ে এলে এখানে ধনে পাতা গাছ লাগাবো। দোপাটি ফুলের বীজটা বেশ পেকে গেছে, এটা তুলে নেব। এটাতেও পেকে গেছে। এখানে আবার সে মাছি মাছিগুলো হয়, সেইগুলো হয়ে যায়। দেখো এটাও পেকে গেছে, এগুলো আবার পরের বারে লাগাতে পারবো। দেখো কত পেকে গেছে, এগুলো সব হয়ে গেছে। শরীর খারাপ হয়ে গেলে আর কিছু করা যায় না, তখন মনে হয় না শুয়েই থাকি, যা হচ্ছে হোক। প্রচুর দোপাটি ফুল হয়েছিল, ছড়িয়ে দেওয়া হয়েছিল, ব্যাস তাতেই হয়ে গেছে। ছোটো ছোটোগুলোও পেকে গেছে সব।
কত পেকে গেছে। এখন তো আমাদের এই দিকটা ঢালাই হয়ে গেছে বলে অতটা কাদাবালি হয় না। হ্যাঁ, আর দেখো আতা গাছটা কত বড় হয়েছে, কলার ভারে দেখো কলা গাছটা পড়ে গেছে কেমন। আর ওই দুটো কলা মাটি নাই বলে পুরো একদম শেকড় শুদ্ধ উল্টে গেছে। দেখো কি অবস্থা বাগানে, জবা গাছগুলোও যত্ন করতে পারি নাই। তো এই যে আমার পুজো দেওয়াও হয়ে গেছে, চান করা হয়ে গেছে, সকাল সকাল সব কাজ হয়ে গেছে। এই যে কদিন ধরে সকাল সকাল চান করে নিচ্ছি, এখন শীতকাল পড়েছে, চেষ্টা করছি যাতে ঠান্ডা না লাগে। তো চলো রাখি, টাটা।